আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো ব্যস্ত মায়ের একটা সকাল, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো যেহেতু এই রাস্তাটা দিয়ে এখন যাওয়া হয়, এটা হলো নগর খানপুরের ভিতর দিয়ে বউবাজার দিয়ে তল্লা দিয়ে বের হয়ে যাব। আর এই রাস্তাটা শর্টকাটে একদমই তাড়াতাড়ি যাওয়া যায়, কোনো জ্যামজট নেই। সকালটা খুবই সুন্দর ছিল, যেহেতু রাতের বেলা খুব বৃষ্টি হয়েছিল আর সকালের ওয়েদারটা খুবই ভালো লাগছিল। মিষ্টি একটা রৌদ্র উঠেছে আর গাছগুলো লিটিন ক্লিন সবুজ লাগতেছিল। তো এই তো আমি আর আমার মেয়ে অনেক কথা বলতেছিলাম। আর যে মামা রিক্সা দিয়ে যাচ্ছিলাম, সে যেহেতু পায়ে চালিত রিক্সা, একটু স্লো ছিল, ধীরে ধীরে যাচ্ছিল। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বের হয়েছি, আমাদের কোনো তাড়া ছিল না, টাইমের আগেই যাতে আমরা স্কুলে পৌঁছে যেতে পারি। আর আমার মেয়ে যেহেতু এই রাস্তাটা দিয়ে সবসময় বাবার সাথে যায়, ও অনেক কিছুই দেখে, এটা আমাকে বলতেছিল। তো মেয়েকে স্কুলের ভিতরে গেটের ভিতরে আর কি আমি ঢুকিয়ে দিলাম, ওকে রিসিভ করে নিল দারোয়ান মামা। তো এই তো আমাকে হাই বাই বলে মেয়ে চলে গেল ভিতরে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তার সাথে আমার একটা ডিল হয়েছিল, আমার বাচ্চা আমাকে বারবারই বলতেছিল যে তুমি দাঁড়িয়ে থাকবে। আর ভিতরে আর আমাদের ঢোকার কোনো সিস্টেম নেই, কারণ একদম যখন ক্লাস ছুটি হবে তখন আমরা তাদের রিসিভ করে নিব। আর ওরা যখন স্কুলের ভিতরে চলে যায় আর কি, তখন ওদের যে আইডি কার্ডটা আছে এটা পাঞ্চ করলে আমাদের মোবাইলে মেসেজ আসে যে ওরা স্কুলে ভিতরে পৌঁছে গিয়েছে, যেখানে ওদের নিরাপত্তার কাজ করে আর কি। আর এটা হলো আমার এই মেয়ের স্কুল। তো অনেকেই যারা আমার ব্লগটা দেখে তারা খুবই কমেন্ট করে আর কি, ভালো লাগে যে আপু স্কুলটা খুবই সুন্দর। এখনকার স্কুলে কিন্তু এরকম বড় মাঠ দেখা যায় না। আর আমার বাচ্চার স্কুলের মাঠটা অনেক বড়। যারা আমার বাচ্চা তো স্কুলে আসলে খুবই খুশি থাকে, যেহেতু মাঠে খেলাধুলা করতে পারে, খেলারও ব্যবস্থা আছে, আর ডিসিপ্লিনও খুবই ভালো। স্কুলটা যেহেতু মেন রোডের পাশেই, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একদম এই রোডটা একদম ঢাকার দিকে চলে গিয়েছে। তো এই তো আমার মেয়ে ভিতরে ব্যাগ রেখে আমার সাথে এসে কথা বলতেছিল, তাদের ফ্রেন্ডদের দেখাচ্ছিল আমার সাথে। আর মাশাল্লাহ বলতেছিল যে এখন তারা অ্যাসেম্বলিতে দাঁড়াবে আর কি। তো অনেক কথাই বলতেছিল। নতুন কিছু ফ্রেন্ড যারা ওদের এই ক্লাসে নতুন জয়েন করেছে তাদের সাথেও আমাকে পরিচয় করে দিল। আর এখানে যেহেতু খেলার ব্যবস্থা আছে, তাই আমার বাচ্চা চলে গেল খেলাধুলা করার জন্য। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, কারণ আমাদের গার্ডিয়ানদের ভিতরে ঢোকার কোনো সুবিধা নেই। সকালটা এত তড়িঘড়ির মধ্যে যায়, যেহেতু যতক্ষণ ওকে আমি রেডি করি স্কুলে না পৌঁছে দেবো আর কি, খুব টেনশন কাজ করে। আর আমার মেয়েও খুব অস্থির হয়ে যায় স্কুলে সে কখন আসবে, টাইমের আগে তার স্কুলে আসা চাই আর কি। তো সকালটা এত ব্যস্ততার মধ্যে থাকে, সব কিছু দেখা যায়, ওরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এই তো সবাই এখন আস্তে আস্তে মাঠে একত্রিত হচ্ছে, যেহেতু এখন অ্যাসাইনমেন্ট শুরু হয়ে যাবে। আর আমি দাঁড়িয়ে ভাবির জন্য অপেক্ষা করতেছিলাম, তো ভাবি কখন আসবে, তার সাথে যেহেতু আমার কথা হয়েছিল, আমরা দুজনে আজকে দেখা হবে, কথা বলবো আর কি। আর আমি ওরকমভাবে রেগুলার স্কুলে আসতে পারি না, কারণ দেখা যায় অনেক কাজ থাকে বাসায়, আর স্কুলে চলে আসলে আমার ওই কাজগুলো একটু স্লো দেরি হয়ে যায়। তো চেষ্টা করি টাইমের আগেই সব কিছু করার। আর আস্তে আস্তে বাচ্চারা সবাই মাঠে চলে আসতেছে, তো আমি কিন্তু আমার মেয়েকে দেখতে পাইতেছিলাম, আর আমি বারবারই দেখতেছিলাম ও আমাকে খুঁজতেছিল। তো আমি ইশারা দিয়েছি, ও বুঝতেছিল না, যেহেতু আমি ওকে বলিনি যে আমি এখানে দাঁড়াবো। আর আমি দেখতেছিলাম ও যে কী করতেছিল, কিভাবে দাঁড়াচ্ছিল। তো ও বারবারই বলতেছিল অ্যাসাইনমেন্ট পরে যাওয়ার জন্য। আর এই তো আমি দাঁড়িয়ে ওদের যে ডিসিপ্লিন, অ্যাসাইনমেন্ট যেভাবে শুরু হয়, যে কারিকুলামভাবে যেগুলো বলা হয় ওগুলো হচ্ছিল, আর সব গার্ডিয়ানরা বাহিরে দাঁড়িয়ে দেখতেছিলাম, তো ভালোই লাগছিল। পিছনে যারা দাঁড়িয়েছিল এরা স্কুলের টিচার। আর মাশাল্লাহ স্কুলের যে ডিসিপ্লিন বাচ্চারা সবাই মেনে চলে, যেটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। তো বাসায় দেখা যায় বাচ্চারা অনেক বাচ্চাকে কথা বললে হয়তো শোনে না, কিন্তু স্কুলের ডিসিপ্লিন তাদের কাছে সবচাইতে ভালো লাগে। তো এই জিনিসগুলো দেখতেও আমাদের মায়েদের খুব ভালো লাগে আর কি। তো এই তো বাচ্চাকে বাসায় দিয়ে আমি যখন বাসায় রওনা, স্কুলে দিয়ে বাসায় যখন রওনা দিচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম মুষলধারে বৃষ্টি। আমি তো একদমই ভিজে গিয়েছিলাম। যারা আমার ব্লগটা দেখেন, যারা নতুন পুরনো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ।
এমন বৃষ্টি না।